উজ্জ্বলতা ধরে রাখার উপায়। গরমের দিনে শুষ্কতা থেকে অবশ্যই নিজের ত্বককে সবাই সুরক্ষা দিতে চায়। গরমের রোদ, ময়লা, ধুলাবালি আর তাপের কারণে ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা নষ্ট হয় এবং বলিরেখা পড়ে। তাই এ সময় চাই বাড়তি কিছু যন্ত্রপাতি যা ত্বকের উজ্জ্বলতা ধরে রাখবে। চলুন এক নজরে জেনে নিই ত্বকের উজ্জ্বলতার নিয়মিত কী করা জরুরি। কলা, নারকেলের দুধ এবং মধু একসঙ্গে মিশিয়ে মুখে লাগান। এটি ত্বক ময়েশ্চারাইজারের কাজ করে এবং ত্বকের বলিরেখা ও চোখের নিচে কালো দাগ দূর করে। গোলাপ জলের সঙ্গে vitamin E capsule ও সামান্য কর্পূর মিশিয়ে মুখে লাগান। এটি ত্বকের সবচেয়ে ভালো toner হিসেবে কাজ করে। টোনিং সুস্থ ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক টেবিল চামচ মধুর সঙ্গে এক টেবিল চামচ লেবুর রস একসঙ্গে মিশিয়ে মুখে লাগান। এই প্যাক খুব দ্রুত ত্বকের উজ্জ্বল করে। অ্যালোভেরার সঙ্গে মধু মিশিয়ে মুখে লাগান। এটি ত্বক উজ্জ্বল করার পাশাপাশি ত্বক নরম ও মসৃণ করে। মেকআপের আগে একটি টিস্যু অথবা পাতলা কাপড়ে নিয়ে তিরিশ মিনিট মুখে ভালো করে ঘষুন। এতে মেকআপের পর ত্বক বেশি ঘামবে না। জাঙ্ক ফুড খাওয়া থেকে বিরত থাকুন। ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করুন। প্রতিদিন ছয় থেকে আট গ্লাস পরিমাণ পানি পান করুন। ভিডিওটি দেখে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানান কেমন লাগলো। ধন্যবাদ।